আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে অনেকটা খুশি লাগছে, কেন জানেন? কারণ এই যে দেখুন, আমি সোনার হরিণ পেয়ে গিয়েছি। সবচেয়ে বেশি কেন খুশি, এই কাজটা আমি আল্লাহর রহমতে সম্পূর্ণ নিজে নিজে করেছিলাম, অন্য কোনো মানুষের সাহায্য আমি নিই নাই, সম্পূর্ণ আল্লাহর রহমত ছিল। মাত্র 16 দিনে, মাত্র 16 দিনে আমি আমার 10 বছর মেয়াদি পাসপোর্টটা হাতে পেয়ে গিয়েছি। অনেকটা খুশি লাগছে, কারণ অনেক এর আগে, মানে আমি 1, 2, 3, 4 বছর আগে ভাবছিলাম যে আমি পাসপোর্ট করব, মানে পাসপোর্ট করার ইচ্ছা ছিল, কিন্তু মানুষজনের কথাবার্তায় বুঝতে পারছিলাম যে আমি তখন অন্যান্য মানুষজনের সাহায্য ছাড়া পাসপোর্ট করতে পারবো না, যার কারণে আমি তেমনভাবে করে ওঠা হয়নি। তো দেশটা যেহেতু স্বাধীন হয়ে গিয়েছে, এই সুযোগটা আমি আর হাতছাড়া করলাম না, আমি আমার পাসপোর্টটা করে নিলাম খুব সহজে। আমি একটু শর্টে আপনাদেরকে বলে দিচ্ছি যে আসলে পাসপোর্ট করতে আপনাদের কি কি প্রয়োজন পড়বে বা কি কি ডকুমেন্টের প্রয়োজন পড়বে, আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অল্প কিছু সময় দেন, আমি বলে দিচ্ছি। আপনাদের এনআইডি কার্ড, আপনার নিজের এনআইডি কার্ড, আপনার বাবা মায়ের এনআইডি কার্ড, ঠিক আছে, এবং আপনার নাগরিক সনদপত্র লাগবে চেয়ারম্যান কর্তৃক, চেয়ারম্যান আপনাকে দিয়ে দিবে, নাগরিক সনদপত্রটা লাগবে। পাশাপাশি আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে, ঠিক আছে, আপনার বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি লাগবে এবং আপনার পেশার প্রমাণপত্র, আপনি যে পেশায় আছেন, যদি চাকরিজীবী হন তাহলে আপনি যেখানে চাকরি করেন সেই চাকরির একটা পেশার প্রমাণপত্র, অথবা আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার কলেজ আইডি কার্ড যেটা থাকে, এবং আপনি যদি বেকার হন তাহলে বেকারত্ব একটা সনদ লাগবে, ঠিক আছে। এখন যে যে পেশায় আছেন ওই পেশার ডকুমেন্ট লাগবে। তো যেই জিনিসপত্র বা যেই কাগজপত্রগুলো আমি দরকারের কথা বললাম, এই কাগজপত্রগুলো আগে ম্যানেজ করবেন, তারপরে অনলাইনে আবেদন কাজ করবেন, ঠিক আছে। আপনার অনলাইনে ঘরে বসেই আপনি নিজে নিজেই আবেদন করবেন, তারপর পাসপোর্ট অফিসে কাগজগুলো জমা দিয়ে দিবেন। আমি আবারও বলছি, অন্য কারো সাহায্য নেওয়া লাগবে না। আপনি যদি পারদর্শী হন তাহলে মোবাইল ফোনের মাধ্যমেই অ্যাপ্লাই করতে পারবেন, আর আপনি যদি পারদর্শী না হন তাহলে যে কোনো কম্পিউটার ঘরে তাদের হেল্প নেবেন, মাত্র 200 টাকার বিনিময়ে তারা আবেদন কাজ সম্পূর্ণ করে দিবে। আমি আরেকটা কথা বলে রাখি, আপনার 10 বছর মেয়াদি, আমি যেহেতু 10 বছর মেয়াদি পাসপোর্টটা করেছি, 10 বছর মেয়াদি পাসপোর্ট করতে আপনার খরচ হবে 6000 টাকার ভিতরে, ঠিক আছে, 5700 থেকে 6000 টাকার ভিতরেই আপনার খরচটা হবে। এই টাকাটা যদি আপনার থাকে তাহলে আপনি খুব সহজেই ঘরে বসে পাসপোর্ট করে নিতে পারবেন। এর বাইরে বাড়তি আর কোনো ধরনের টাকা পয়সার আপনার দরকার নেই। তো বন্ধুগণ, সবাই যেহেতু সুযোগ হয়েছে, বলা তো যায় না, কোনো একদিন তো আপনি বাইরেও যেতে পারেন, অল্প কিছু টাকার বিনিময়ে আপনি পাসপোর্টটা করে নেন, তাহলে দেখা যাচ্ছে দেশ স্বাধীন, এই সুযোগটা কাজে লাগান। পরবর্তীতে এই সুযোগটা পাবো কি আমরা জানি না। এখন যেহেতু সুযোগ চলছে, মাত্র 16 দিনে আমি যেহেতু পাসপোর্ট পেয়ে গেছি, মাত্র 16 দিনে, ঠিক আছে। আমার কিন্তু রেগুলার ডেলিভারি ছিল, এই জন্য 16 দিন। যারা আরও দ্রুততম ডেলিভারি চান তাদের কিন্তু 3, 4, 5, 6, 7 দিনেই পাসপোর্ট হাতে পাওয়া সম্ভব। তো বন্ধুগণ, এই ছিল গুরুত্বপূর্ণ কথা। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।